Assalamu Alaikum. কৃষি টিভির নতুন আরেকটি পর্বে আপনাদেরকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব ছাদ বাগানে ঝিঙা চাষের উপরে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন যে আমি একটি বালতি, অর্থাৎ এটি একশো লিটারের একটি বা হাফ ড্রাম ছিল, সেখান থেকে আমরা যদিও ড্রামটি নষ্ট হয়ে গেছে, তারপরেও এখানে আমরা চারটি চারা এখানে রোপণ করেছিলাম। আপনারা দেখেন তার ভিতরে চারটি চারার ধরন কিন্তু চার রকম, অর্থাৎ একটি কিন্তু খুবই রুগ্ন প্রকৃতির হয়ে গেছে, তারপরে আরেকটি, এবং এখানে অপেক্ষাকৃতভাবে একটি চারা কিন্তু সবচেয়ে বেশি গ্রোথ হয়েছে। এর কারণ হলো চারার সুস্থতা, অর্থাৎ চারা যদি সুস্থ থাকে, সুস্থ হয়, তা রোগাক্রান্ত না থাকে, তাহলে কিন্তু তার গ্রোথ বেশি হবে। অর্থাৎ আপনার চাষের জন্য, সবজি চাষের জন্য আপনার চারা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ চারা সুস্থ মানের হতে হবে, অর্থাৎ রুগ্ন প্রকৃতির চারা আপনার রোপণ না করাই বেটার। এবং সেই রুগ্ন প্রকৃতির চারা যদি আপনি রোপণ করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে কাঙ্ক্ষিত ফল পাবেন না। তারপরে আমরা এখানে কি করেছি যে একটি সাপোর্ট দিতে হবে, অর্থাৎ তিন থেকে চারটি পাতা, অর্থাৎ পাঁচ ছয়টি পাতা যখন আপনার হয়ে যাবে তখনই কিন্তু গাছে সাপোর্ট দিয়ে দিতে হবে। অর্থাৎ লতা জাতীয় উদ্ভিদে আপনি যদি শুরু থেকে সাপোর্ট না দেন তাহলে কিন্তু এর গ্রোথ বাধাগ্রস্ত হবে। তো আলহামদুলিল্লাহ আমার যে গাছগুলো আছে সেগুলো কিন্তু অত্যন্ত ভালো অবস্থায় আছে, বিশেষ করে দুইটি গাছ কিন্তু খুবই ভালো অবস্থায় আছে। অর্থাৎ আশা করা যায় যে এখান থেকে এই গাছগুলো আর যে রুগ্ন প্রকৃতির গাছ চারা রয়েছে সেটি কিন্তু এখান থেকে সরিয়ে দিতে হবে। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।